নমস্কার বন্ধুরা, আমি গৌরব। আজকে আমি কথা বলবো sohorer Ushnotomo Dine এই সিনেমাটিকে নিয়ে। তার আগে আমি বলি, আজকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে ও সরস্বতী পুজোর শুভেচ্ছা। তা তোমরা যারা যারা জোড়ায় জোড়ায় ঘুরছো তাদেরকেও শুভেচ্ছা জানাই। তোমরা ভালোবাসার মানুষের সাথে ভালোভাবে ঘোরো, ঠিক আছে? আর আমার মতন যারা মানে একা আছো তারাও ভালো থাকো, তারাও মানে পরের বছর তোমরাও যেন জোড়া হও, আর যদি নাও হও মজা নাও, দেখো, এটাই বলবো। তা যাই হোক, সিনেমায় ফিরে আসি। আমি sohorer Ushnotomo Dine সিনেমাটিকে নিয়ে কথা বলবো। তো সিনেমাটি 7 মাস আগে রিলিজ হয়েছিল। বিক্রম চ্যাটার্জি ও হচ্ছে সোলাঙ্কি রয় রয়েছেন লিড রোলে। তা আমি বলবো সিনেমাটি কেমন হয়েছে। তা আমি বলবো আমার না ব্যাপক লেগেছে। এই সিনেমাটি পরিচালনা করেছেন অরিত্র সেন। তা আমি মানে অরিত্র সেনের আগে এর কাজ কোনো দেখিনি, এর আগে কোনো সিনেমা। তা আমি বলবো যে এই সিনেমাটি না, যে শহর কেন্দ্রিক যেসব সিনেমা হয়, মানে কলকাতা সিনেমা না আমার খুব একটা ভালো লাগে না। একই জিনিস কতবার যে দেখেছি, সেই কলকাতার প্রেম, কলকাতার রাস্তাঘাট, কী দেখব। কিন্তু সিনেমাটি যখন প্রথম শুরু করি আমি সেই মতামত নিয়েই বসেছিলাম যে কলকাতার সিনেমা সেই একই রকম হবে। কিন্তু দেখার পর আমি বলবো মানে 15-20 মিনিট চলার পরে আমি ভাবলাম যে এই সিনেমাটি মানে আর বাদবাকি সিনেমার মতো নয়, এটি একটি আলাদা রোমান্টিক সিনেমা। আমি বলবো আমার ব্যাপক লেগেছে। মানে এই সিনেমায় যারা যারা অভিনয় করেছে আমি প্রত্যেককে বলবো মানে ভালো করেছে তারা, তাই প্রত্যেকের আমি নাম নেবো আজকে, ঠিক আছে? তোমরা তাহলে শোনো। প্রথমে আছেন বিক্রম চ্যাটার্জি, সোলাঙ্কি রয়, অনিন্দিয়া চ্যাটার্জি, রাহুল দেব বোস, দেবপ্রিয় মুখার্জি, অনামিকা চক্রবর্তী, দেবাশিস রয় চৌধুরী, সুজয় প্রসাদ চ্যাটার্জি। তা আমি বলবো মানে প্রত্যেকে না ফাটিয়ে কাজ করেছে। মানে এই সিনেমায় শুধুমাত্র কিন্তু যে নায়ক নায়িকার উপরেই কিন্তু নেই যে তাদেরকে নিয়ে দেখাবে প্রেমের সিনেমা, মানে এটা না, প্রত্যেকটা ক্যারেক্টার মানে নায়ক নায়িকাদের যেই সব বন্ধুদের ক্যারেক্টার করেছে তাদের মুখে যেই সব ডায়লগ দিয়েছে, মানে তাদের মেন্টালিটিও বুঝিয়েছে যে তারা কীভাবে রয়েছে। হয়তো কোন আছে না যে দেখুন মানে কেউ যদি আমাদের মধ্যে কোনো বন্ধুর মধ্যে কেউ যদি প্রেম করে তাহলে কিন্তু সেই প্রেমের মধ্যে বা সম্পর্কের মধ্যে বন্ধুরাও কিন্তু ইনভলভ থাকে। তো সেটি দারুণভাবে দেখিয়েছে। আর এখানে কলেজ লাইফটা মানে যেটা দেখিয়েছে, আমি প্রথমে ভাবছিলাম যে এরকম কলেজে তো আমি করিনি, মানে একটু বড় লোক, একটু মানে বিশাল মানে হাই প্রোফাইল ঘরের ছেলেমেয়ে সেই সব দেখিয়েছি। কিন্তু মানে আমি রিলেট করতে পেরেছি কখন, যে ওরা যখন এইসব করার পর যখন ভুলগুলো বুঝতে পেরেছে সেইগুলো রিলেট করতে পেরেছি আমি। তারপরে এটাও বলবো যে এরা হয়তো বারে গিয়ে বা কোনো পার্টিতে গিয়ে এনজয় করছে, আবার কিন্তু কোনো নদীর পাড়ে বসে চাও খাচ্ছে। তাই আমি বলবো যে মধ্যবিত্ত মানে যেই ব্যাপারটা সেটাও কিন্তু দেখিয়েছে। আমি এটাই বলবো যে অরিত্র সেন যে ডিরেক্টর সে খুব দারুণভাবে ফুটিয়ে তুলেছে। আর এই সিনেমার মেন যেটি সেটি হচ্ছে মানে সেটাকে আরও সিনেমাটাকে এক ধাপ উপর নিয়ে গেছে, সেটি হচ্ছে এই সিনেমার মিউজিক। মানে গান তো ব্যাপক রয়েছে, একটা মিউজিক রয়েছে না না মানে মিউজিকটা না আমি ভুলে যাচ্ছি, আমি হয়তো ভুলভাল করে দেবো, এত সুন্দর লেগেছে। মানে কিছু কিছু সিনে যখন ওটা দিয়েছে দারুণ লাগবে। আর বিক্রম চ্যাটার্জির অভিনয়, বিক্রম চ্যাটার্জির মানে তার যে মানে টেনশান, তার যে মানে কী বলবো বেদনা, সেই সব যখন কথাগুলো যখন ও বলছে, ডায়লগটা দিচ্ছে, তার না মানে যেইগুলো বলে না যে কাট কাট কথা, মানে যাদের কথায় কোনো রসকস নেই, তা ওইগুলো আমার খুব খুব ভালো লেগেছে, আমার দারুণ লেগেছে। আর এই সিনেমাটি আর একটা আলাদা দিক দেখিয়েছে যে প্রত্যেকটা সিনেমায় দেখানো হয় কি, কমার্শিয়াল সিনেমায় দেখানো হয় কি যে ছেলেটি গরিব থাকবে, তার বাবা হয়তো মানে বেকার, বয়স হয়ে গেছে, তার ছেলেটি তার সংসার টানছে বা এরকম টাইপের পলিটিক্সটাই দেখায় যে কলেজে পলিটিক্স করছে ছেলেটি, ঠিক আছে, তারপর মেয়েটির পছন্দ হয়ে যাচ্ছে ছেলেটিকে। কিন্তু এটা উল্টো, মেয়েটি পলিটিক্স করছে, ছেলেটি কিন্তু না। মানে এই জিনিসটা আমার দারুণ লেগেছে। মেয়েটির বাবা গরিব, ঠিক আছে, মেয়েদের সাথে বেশিরভাগ বাবাদের সম্পর্ক ভালো থাকে, কিন্তু এখানে মেয়েটির বাবার সাথে মেয়েটির একদমই বনে না, তার মার সাথে বনে। লাস্টে মানে লোকটির নাম হয়তো দেবাশিস, আমি এক্ষুনি নামটি নিলাম, দেবাশিস রয় হয়তো, মানে সোলাঙ্কির বাবার যে চরিত্র করেছেন তিনি দারুণ করেছেন। মানে হয়তো অল্প চরিত্র তিনি, মানে লাস্টে যখন তার যে চেঞ্জ, যেই চেঞ্জটা আসবে সেটা দারুণ লাগবে। মানে আমি সত্যি খুব এনজয় করেছি। আর এই সিনেমাটি সবথেকে আলাদা করেছে যে এটি হচ্ছে কলকাতা কেন্দ্রিক, তো মানে কলকাতা কেন্দ্রিক হলেও ভালো লাগবে কেন, যে আমি ধরলাম আমার গ্রামকেই ধরলাম, গ্রামে থাকি, আমি ধরলাম লন্ডনে চলে গেলাম পড়তে, একটা টাইমে তো এই গ্রামেই ফিরে আসতে হবে। আমাদের স্বপ্ন, আমাদের ছোটোবেলা সব কিছু তো এই গ্রামেই পড়ে আছে, যতই আমরা বাইরে যাই না কেন। তা এই দিকগুলো দারুণ লেগেছে। আমি বলবো মানে এই সিনেমাটি সত্যিই আমার কাছে খুব ভালো লেগেছে, খুব ওয়ার্ক করেছে। আর প্রত্যেকটা বন্ধু যারা রয়েছে তাদের যে মানে এটা কিন্তু সত্যিকারের মানে বন্ধুদের মধ্যে মানে খুব মানে বন্ধুগুলো না খুব ভালো, তাদের যে অল্প বয়সে যেই ডায়লগগুলো দেওয়া হয়েছে সেইগুলোও ভালো। তা বড় হয়ে মানে বড় হয়েও গেলেও সেই বন্ধুদের যে ভোলেনি সেই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে। আর বিক্রমের জন্য মানে বিক্রমের যেই ক্যারেক্টারটা রয়েছে, বিক্রমের জন্য না খুব মায়া হবে, মানে আমার কিছু কিছু জায়গায় সত্যি খুব খারাপ লাগবে, এটা বলবো লাস্টে বিক্রমের জন্য খুব মায়া হবে, মানে সেই ক্যারেক্টারটি একটা আলাদা। তা আমি বলবো, আমি না মানে দেখে ভাবছিলাম লাস্টে একটা সিন আছে, আমি ভাবছিলাম যে এই সিনটায় না এইটা হোক, মানে কমার্শিয়াল সিনেমায় কিন্তু এটা হয় যে কমার্শিয়াল সিনেমা কেন বলে, যে মানুষ যেইটা ভাবে সেইটাই হয়, কিন্তু লাস্টে এমন একটা ঘটনা ঘটবে মানে সেটা না হলেই ভালো ছিল। কিন্তু পরে বুঝলাম যে এটি তো সিনেমা, সিনেমার মতনই দেখতে হবে। তাই আমি বলবো সিনেমাটি কিন্তু বেশ ভালো। এটা মানে সিনেমাটা যদি মানে লাস্টে যদি মানে ওই জিনিসটা মানে কিছু একটা হবে যে ওই জিনিসটা যদি হতো তাহলে হয়তো তোমরা খুশি হতে, এটা বলবো। কিন্তু যেই জিনিসটা ঘটেছে সেইটার জন্যই সিনেমাটি আর 10টা সিনেমার থেকে পুরো আলাদা হয়ে গেছে। তা আমি বলবো সোলাঙ্কি রয়, তার ক্যারেক্টারটিও ভালো লেগেছে, সেও খুব মিষ্টি আর সে কিন্তু সত্যি খুব কিউট, আমার খুব ভালো লাগে এমনিও সোলাঙ্কি রয়কে, তাকেও খুব ভালো লেগেছে। কিন্তু তার না মাঝে মাঝে যেই মানে একটু রাগী ব্যাপার, একটু অ্যাটিটিউড আছে, মানে সে না অত কাউরে বেশি পাত্তা দেয় না, মানে এরকম টাইপের। তা ওই সব রাগী ক্যারেক্টারে তাকে দারুণ লেগেছে, আমি এটাই বলবো। আমি শুধু একটু করে বলি যে লাস্টে যে টুইস্টটা রয়েছে, শুধু সোলাঙ্কি একটা কথাই বলবে, মানে একটা ডায়লগ দেবে, সেই জায়গাটায় না মানে সত্যি বিক্রমের জন্য দুঃখ লাগবে। তা আমি বলবো সিনেমাটি তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা দেখেছো তারা কমেন্টে জানাতে পারো।
আমি বলবো আমার কাছে বেশ ওয়ার্ক করেছে সিনেমাটি, আর সব প্রত্যেকের মানে অভিনয় আমার ভালো লেগেছে। মানে 2023-এ সিনেমাটি রিলিজ হয়েছিল, তো আমি বলবো 2023-এর সেরা তিনটে সিনেমার মধ্যে এটি একটি সিনেমা হবে আমার কাছে। বেশ ভালো সিনেমা, আমার বেশ মনে লেগেছে, এটাই বলবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।